নমস্কার বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি রান্না করে দেখাবো একদম সহজভাবে মুসুরির ডাল। আর এটা প্রেসার কুকারে রান্না না করে যে কড়াইতে গ্যাসের চুলায় বাকি মাটির চুলায় এত সহজে রান্না করা যায়, তোমরা না দেখলে কেউ বিশ্বাসই করবে না। বন্ধুরা দেখো, আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়েছি আমি হাফ লিটার জল। আর জলটা একটু আমি গরম করে নিব। আর ডালটাকে দেখো ধুয়ে নিয়েছি, এখন জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডালগুলো। ডালগুলো আমি সম্পূর্ণ ডাল এই কড়াইতে দেখো আমি দিয়ে দিয়েছি ধুয়ে। এখন আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লবণ। দেখো, আর আমি আজকে ডালটা রান্না করে তোমাদের দেখাচ্ছি সুবিধার জন্য। কাপ মেপে চায়ের কাপ আমি নিয়েছি 1 কাপ ডাল। আর এখন দিয়ে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়েছি অল্প পরিমাণে একটু রসুন কুচি। এখন দিয়ে দিব আমি একটা টমেটো। আর টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব তোমার 3টা কাঁচা লঙ্কা। এখন সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি ডালটা ঢেকে রান্না করব। ও তোমাদেরকে আর একটা কথা বলতেছি, দেখো আমি এর এখন চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা 3টা আলু। আমার ছেলে বলতেছে যে মা তুমি আজকে ডাল আর আলু ভর্তা করো, এটাই আজকে আমরা অনেক মজা করে খাবো, কারণ প্রতিদিন তো মাছ একরকম ভালো লাগে না। সেই জন্য দেখো আজকে আমার বর বাসায় নেই, আর সেই জন্য আমরা মায় ছেলে মিলে ডাল আলুর ভর্তা করে দেখো কিভাবে মজা করে খেলাম, সেটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। দেখো বন্ধুরা, 10 মিনিট রান্না করার পর আমার ডালটা দেখতে পারছো, দেখো কেমন নরম হয়েছে। আর এটা প্রেসার কুকারের থেকে ডালটা এত সুন্দর গলে গিয়েছে যে তোমরা দেখো না দেখলে কেউ বিশ্বাসই করবে না। আমি দেখো এর মধ্যে কিন্তু কোনো মশলাই দিইনি, কিন্তু তারপরও ডালের কালারটা কত সুন্দর হয়েছে। আর আমার জানালা দিয়ে দেখো রৌদ্র এসেছে, ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, তারপরে তোমরা একটু মানিয়ে নিও। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া। সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি একটু ভালো করে নেড়ে নিয়েছি। আর এখন আমি ডালের থেকে আলুটাকে তুলে নিব, কারণ আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছো দেখো। আর আমার এই ডাল রান্নার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই প্লিজ বন্ধুরা একটা লাইক করতে ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি তো সবার ভিডিওতে গিয়ে প্রথমে আমি লাইক দিয়ে দেখা শুরু করি, আর প্রত্যেকের ভিডিওটা আমি একদম ফুল টাইম ওয়াচ করি, কারণ আমরা যদি নিজেরাই যদি নিজেদের যদি ঠগাই তাহলে তো আমাদেরই ক্ষতি হবে। সেই জন্য বন্ধুরা প্লিজ তোমরা যার ভিডিওটাই দেখো একটু ফুল টাইম ওয়াচ দিও, কারণ তাহলে তোমার জন্য ভালো, আমার জন্য ভালো।
দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমার ডালটা সম্পূর্ণ গলে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও হাফ লিটার জল। জল দিয়ে আমি এখন এই ডালটাকে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে একটু দেখতেই পাচ্ছ আমি একটু কাটা দিয়ে নিব। দেখো, আর আমাদের বাংলাদেশে বলে যে না আমি একটু ঘুটে নিচ্ছি ডাল ঘুটনি দিয়ে, এখন তোমরা কে কি বলো তা জানি না। দেখো আমার ডালটা কত সুন্দর গলে গিয়েছে। আর আমার অনেক ঠান্ডা লেগেছে, ভয়েস দিতে আমার ভীষণই কষ্ট হচ্ছে। আর অনেক কয়েকদিন ধরে আমি খুবই অসুস্থ এবং মানসিক দিক দিয়ে আমি ভীষণই অসুস্থ, সেই জন্য তোমাদের ভিডিওটা আমি একটু হালকার মধ্যে দেখো দেখাচ্ছি। আমি কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু সরিষার তেল, আর দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়েছি একটা গোটা পেঁয়াজ, আর দিয়েছি রসুন কুচি। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে দেখতে পাচ্ছ দেখো ভেজে নিয়েছি। আর পেঁয়াজ কুচি রসুন কুচি একটু লাল লাল হয়েছে। এখন আমি দিয়ে দিব ডাল। আর এই ডালটা তোমার দেখতেও যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। আমার ছেলেরা তো এই ডাল হলে তৃপ্তি সহকারে খায়, বলে যে মা আর অন্য কিছুর দরকার নেই, এই ডালটা এত মজার হয়। তোমাদের কার কার এই ডাল রান্না ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে।
আস আমার কাছে কইছে না আসবো।
দেখো আমার ডালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি চুলায় থেকে ডালটাকে নামিয়ে নিয়েছি। আর আমি এই ফাঁকে কড়াইতে তেল দিয়েছি। তেলের মধ্যে আমি 7-8টা শুকনো লঙ্কা দিয়েছি। আর ছেলেরা একটু ঝাল করে আজকে আলু ভর্তা মাখা খাবে, সেই জন্য আমি একটু ঝাল করে আলু ভর্তা মাখাচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি আবার একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেখো আলু সিদ্ধ। আলুটাকে আমি এখন ভালো করে এটাকে ভেজে নিব কড়াইতে। আজকে আর হাতে মাখবো না, দেখতে পাচ্ছ বন্ধুরা। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা তোমার শুকনা লঙ্কা, আর দিয়ে দিব আমি একটা ডিম। দেখতে পাচ্ছ দেখো শুকনো লঙ্কাটাকে আমি হাতে ভালো করে ভেঙে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ডিম, কিন্তু ধনে পাতা দিলে ভালো হয়। আজকে আমার ঘরে ধনে পাতা নেই, সেই জন্য আমি ধনে পাতা ছাড়াই এই ডিম আর ডাল রান্না করে তোমাদের দেখাচ্ছি। কিন্তু ধনে পাতা ছাড়াও এটা ভীষণই মজা হয়, তোমরা খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো কথা বলতে বলতে তৈরি হয়ে গেছে আমার আলু ভর্তা। আর এটা তোমার খুব বেশি সময় লাগে না, তোমার অল্প সময়ে রান্না হয়ে যায় ঝটপট। আর এটা এই খাবার সত্যি কথা বলতে কি আমরা তো খুব তৃপ্তি সহকারে খাই। আর এটা ভীষণই মজার খাবার, তোমরা খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক প্লিজ। তোমরা সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার পরিবারের সকল সদস্যকে আর যারা নাকি আমার নতুন বন্ধু আছো তাদের সকলকে জানাই আমি আন্তরিকভাবে অনেক অনেক আমার অন্তর অন্তর থেকে জানাই ধন্যবাদ। কারণ তোমরা সকলেই ভালো থেকো আর তোমরা সকলেই ভালোভাবে এই ইউটিউব চ্যানেলে এগিয়ে যাও, সেই আশীর্বাদ এবং শুভকামনা রইল তোমাদের সবার জন্য। দেখো কথা বলতে বলতে আমার আলু সিদ্ধ রেডি হয়ে গেছে। আমি এখন এটাকেও চুলাই থেকে নামিয়ে নিব। আর দেখ।